কেমন এখন
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহ ভালো দিতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এটা কি সাইকেল?
ও বাচ্চাদের।
বাচ্চাদের সাইকেল, খুব সুন্দর একটা বাইসাইকেল। এটা কি সাইকেল বলে? ইন্ডিয়ান সাইকেল না Bangladesh cycle? Indian cycle. আজকের বাজারে সাইকেল চেনটা কেমন আছে? দেখেন চেন স্পোকেট ভালো আছে, স্পোক ভালো আছে। এই সাইকেলটা আজকের বাজার মূল্য কত চাচ্ছেন?
3200।
3200। দেখেন এটা 3200 টাকা সাইকেল সেই বাচ্চাদের। বাচ্চা সাইকেলটা খেলনা কিনতে গেলেও 2500 টাকা দাম। এই সাইকেলটা দেখেন কত সুন্দর, গান্নার হাটে। ভাই এই সাইকেলটা দাম টাম হয়েছে আজকে?
না না, দাম হয়নি।
কত হলে ছাড়বেন?
ও 28 27 ছাড়বে।
27-28 হলে ছেড়ে দেবে। দর্শক, গান্নার বাইসাইকেলের হাট, তাহলে তুলে ধরবো সে ভিডিও চিত্র মাধ্যমে গান্নার বাইসাইকেল হাট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কার সাইকেল ভাই, ভালো আছেন? কি সাইকেল ভাই এটা?
ভারতের এটলাস গাড়ি, এটলাস।
এ ক্লাস, ভারতের এ ক্লাস গাড়ি দেখবো একটা, এটাকে দেখে নি।
আর এটা এখন
এ ক্লাস সাইকেলের স্পোক, ব্রেক শুগুলো, হ্যান্ডেলগুলো সুন্দর সুন্দর, পার্টসগুলো ভালো আছে, সিটটা ভালো আছে ভাই।
খুব সুন্দর গাড়িটা, সব ভালো।
সব কিছু মিলিয়ে সাইকেলটা কয় টাকা চাচ্ছেন? ই ক্লাস 6.5 চাচ্ছেন।
6.5 চা দাম।
দাম টাম হয়েছে?
না, একদম 5000 দিয়েছে।
একজন 5000 টাকা দাম দিয়েছে ভাই। আর একটা কি সাইকেল আছে যেন বললেন?
এটা এখন ক্যাপ্টেন।
এভন ক্যাপ্টেন, বাচ্চাদের স্কুলে যাওয়ার সাইকেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এভন ক্যাপ্টেন কি বাংলাদেশের?
না, অরিজিনাল ইন্ডিয়ান।
Original Indian.
খুব ভালো গো।
কাজ আছে নাকি সাইকেলে ভাই?
না, দুটো টায়ারের নতুন, দুটো টিউব নতুন,
খালি নেবে আর চালাবে না ভাই? নেবে আর চালাবে।
কোনো খরচ নেই।
এই দেখেন কি ঘোরা ঘুরছে, হ্যাঁ নতুন বেরিয়েছে সাইকেল।
দুটো টায়ার নতুন, টিউব নতুন।
ভাই কত চাচ্ছেন এই সাইকেলটা আজকে বাজার মূল্য?
এটা 6.5 চা দাম।
6.5 চাওয়া দাম, তারপর আলোচনা সাপেক্ষ হবে। দর্শক, গান্নার সে ঐতিহ্যবাহী বাইসাইকেলের হাটে আসি। আপনাদের যারা যারা ফলো হননি একটু ফলো হবেন, শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। আসসালামু আলাইকুম। কোয়ান কিলেন আপনি? এতক্ষণ আপনার খুঁজছি।
পাইনি।
কি সাইকেল নিয়ে এসেছেন আজকে?
বিএসএ ভাই।
বিএসসি ইন্ডিয়ান, এক নাম্বার। কি নাম জানো আপনার?
মসলেম।
মসলেম। কোথায় যাচ্ছেন? এদিকে আসেন। আজকে মসলেম আসেন, এদিকে আসেন। কত যাচ্ছেন দাদা সাইকেলটা? কত যাচ্ছেন?
কত হলে জানি 5000 বেশ পানে।
5000 টাকা হলে ব্যবসা।
দেখেন সাইকেলে দেখাই, এটা গান্নার বাইসাইকেলের হাট, সবাই আসবেন কিনতে। দর্শক, দেখাবো গান্নার বাইসাইকেলের হাট। এই দেখেন আমার এক চাচা সাইকেলের বেশ পরিষ্কার করছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি সাইকেল? ফনিক্স সাইকেল নিয়ে এসেছেন বেচার জন্য। এটা কি ফনিক্স?
China Phoenix.
এটা চায়না ফনিক্স। চায়না ফনিক্স সাইকেলে দেখবো হ্যান্ডেলটা কেমন আছে সাইকেলের। হ্যান্ডেলটা একটু স্পট আছে। আর অন্য অন্য দিক থেকে কেমন আছে? স্পোক টিস্পোক গুলো ভালো আছে দেখছি। পেডেলটা দেখবো, পেডেলটা কেমন আছে ফনিক্স সাইকেলের? ভালো আছে, হ্যাঁ সুন্দর আছে। সিটটা নতুন আছে। কেরিয়ারটা কেমন আছে? কেরিয়ারটা ভালো আছে। চেন টেন কেমন আছে? দর্শক, গান্নার বাইসাইকেলের হাট এই যে দেখেন। চাচা আপনি ভালো আছেন? কি নাম আপনার? রইস। কতদিন ধরে বাইসাইকেলের ব্যবসা করেন? হ্যাঁ, কত বছর?
মেলা দিন করি। 15-20 বছর হয়ে গেছে।
15-20 বছর ধরে ব্যবসা করেন। রইস চাচা, রইস চাচা, এই সাইকেলটা আজকে বাজার মূল্য কত চাচ্ছেন?
5,500।
5,500 টাকা। এটা কি চায়না ফনিক্স?
China Phoenix.
5,500 টাকা চাচ্ছেন। দাম টাম হয়েছে?
না, এখন আসলাম।
দামটা হয়নি, কেবল আসলো। দর্শক, ঘুরে ফিরে দেখাবো গান্নার বাইসাইকেলের হাট। তাহলে আজকে।